Hello friends, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করব। আমার একটা দারুণ আনন্দের খবর, আমাদের একদিনের জন্য puri যাওয়া হচ্ছে। মানে আজকে আর পরশুদিন কিন্তু আমাদের জার্নিতেই কাটবে। কালকে জাস্ট আমরা পুজো দেব আর একটু সমুদ্র দর্শন করব। তা দেখতে থাকো।
সকাল থেকে রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আমরা বাইরের খাবারটা খুবই অ্যাভয়েড করি, বিশেষ করে আমার হাজবেন্ড। তা আমি সকাল থেকে একটু নিরামিষ আলুর দম বানিয়ে নিলাম, কারণ রাস্তায় থাকবো, ট্রেন শতাব্দীতে যাচ্ছি, যদিও শতাব্দীতে খাবার দেয় কিন্তু শতাব্দী ছাড়বেই দুপুর দুটো পনেরোতে, সুতরাং আমাদের খাওয়ার অভ্যেস সাড়ে বারোটায়। আমরা এই খাওয়াটা ভীষণ মেনটেন করি, তাই রাস্তার জন্যই কিন্তু এই আলুর দম, লাচ্ছা পরোটা আর একটু পনির ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে যাব। সবই অল্প অল্প নেব, কিন্তু তবুও সাথে যেন খাবারটা থাকলে আমার খুব শান্তি লাগে। তাই একটু ভেজিটেবল দিয়ে আর অল্প পনির দিয়ে দুজনের মতোই ফ্রাইড রাইস একটু বানিয়ে নিলাম। আসলে একদিনের জন্য হলেও যাচ্ছি, কারণ আমাদের একটা অনেক দিন ধরেই পুজো দেওয়ার ইচ্ছা ছিল এবং সেই একটা মানতি বলতে পারো, সেটা সফলও হয়েছে, তাই আমরা সেখানে যাচ্ছি পুজো দিতে। তা এই গরমের মধ্যে বেশি দিনের জন্য যাওয়ার কোনো মানে হয় না, কিন্তু এই মানতটা অনেক দিন ধরেই আটকে আছে, তাই যাব, জাস্ট গিয়ে পুজোটা দেব। আর যে hotel এ থাকবো আশা করি এসি আছে। puri তো প্রত্যেক বছরই প্রায় যাওয়া হয় সবারই, বেশিরভাগ লোকই পুরীতে, কিন্তু আমরা যেতে খুবই ভালোবাসি, সে বেড়ানোই হোক বা পুজো দেয়াই হোক। তা এই অল্প সময়ের জন্য যাচ্ছি এবং সেটা আমি দুদিনের ব্লগ করে তোমাদের দেখিয়ে দেবো। আজকে শুধু প্রিপারেশনগুলো, যাওয়ার প্রস্তুতি আর কিভাবে গিয়ে পৌঁছালাম সেটুকুই দেখাবো। আর কাল এর পরের দিনের যেটা দেখাবো, আমি সাধারণত একদিন বাদে একদিন দিই ব্লগ, তা এর পরের দিনে দেখাবো আমি যে পুজো দিলাম এবং সমুদ্রের পাড়ে সমুদ্রের ধারে কিভাবে আনন্দ করলাম এবং কোন hotel এ ছিলাম দু রাতের জন্য সেগুলো। তা আমি ফয়েলের মধ্যে এভাবে খাবারগুলোকে নিয়ে নিচ্ছি। আর আমাদের প্ল্যান আছে যাওয়ার পথে একটু haldiram থেকে মিষ্টি কিনে নেব। haldiram এর মিষ্টি আসলে কদিন থাকে, যদিও পুরীর মিষ্টি খুবই ভালো লাগে, ওখানকার রসগোল্লা, তবুও haldiram এর পাশ দিয়ে আসলে যাব এটাই।
যে haldiram এর থেকে কিছু মিষ্টি আমাদের সাথে রাখবো। তো যাই হোক, দেখছি আমি সব প্যাকিং করে নিচ্ছি তাড়াতাড়ি। আমাদের দুটো পনেরোতে ট্রেন থাকলেও আমরা কিন্তু একটু বেশি আগেই বেরোবো, কারণ রাস্তাঘাটের যা অবস্থা জানোই তো, প্রতিনিয়ত এই গন্ডগোল সেই গন্ডগোল, বাস অবরোধ, অনেক কিছুই হয়। আমরা uber কে মানে আমাদের পাড়ারই একটা ছেলে uber এর ব্যবসা করে, ওকে আগের থেকে আমরা বলে রেখেছি। আর দেখো যাওয়ার প্রস্তুতি, রেডি হব, তার আগে আমি এই ল্যাকমের এটা এটা আসলে আমি কিনিনি, আমি এগুলো খুব একটা ব্যবহার না করলেও এটা আমি কয়েকটা ল্যাকমের জিনিস কিনেছিলাম, তার সাথে এটা আমি ফ্রি পেয়েছিলাম, এটাকে একটু কাজে লাগাচ্ছি। জাস্ট একটা মাস্ক, এর মধ্যে লোশন দেওয়া আছে, মানে খুবই ভালো। এটা কিছুক্ষণ পরে থাকলাম।
আমি একটু মেকআপ নেব, একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তা আমি সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম, মানে রাস্তায় আমরা যতটা পারি বাড়ির খাবার নিয়ে যাই। আমার হাজব্যান্ড তো একদমই বাইরের খাবার একেবারেই কমফোর্টেবল নয়। হ্যাঁ, তাই আজকে সকাল থেকে আমি কিছু কিছু খাবার দাবার বানিয়ে নিলাম,
সেগুলো তো সব দেখিয়েই দিলাম।
আর তাছাড়া luggage ও গোছানো হয়ে গেছে। আমরা আর এক ঘন্টা বাদে বেরোবো। আমাদের গাড়ি uber বুক করে দিয়েছি, হাওড়াতে যাব এবং হাওড়ার থেকে শতাব্দী ধরে আমরা যাচ্ছি আজকে puri.
তা একদিনের জন্য জন্য বেশি আর luggage নিলাম না, ছোট্ট একটা সুটকেস আর হাতে হ্যান্ডব্যাগ আমার একটা, আর আমার হাজবেন্ডের ব্যাগের মধ্যে খাবার দাবার।
আমরা uber বুক করে দিয়েছি, আর পনেরো মিনিটের মধ্যেই uber চলে আসবে। আমি ফিনিশিং টাচ দিয়ে নিচ্ছি। আর শতাব্দীতে যাচ্ছি হাওড়ার থেকে, দুটো পনেরোতে ছাড়বে। আর শিডিউল টাইম আমাদের রাত
রাত দশটা।
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম।
এই দেখো দূরে uber আমাদের জন্য অপেক্ষা করছে, আমার হাজবেন্ড আগেই চলে গেছে। এবার আমি আস্তে আস্তে এগোচ্ছি তোমাদের জন্য ভিডিও করতে করতে। দেখো
আমি আগে উঠে বসলাম, এবার আমার হাজব্যান্ড উঠে বসছে। আমরা ঠিক বাড়ির থেকে বেরোচ্ছি বারোটার মধ্যে, তাই এখান থেকে রাত দশটা হয়ে যাবে ঠিক মতো যদি ট্রেন চলে, তো দেখা যাক।
তবে haldiram এ হেভি ভিড় হবে।
তা আমরা এগিয়ে চলেছি এই কোয়েস্ট মল পার হয়ে, তারপরে ইউটার্ন নিয়ে haldiram এ আসতে হয়। haldiram এ ডিরেক্ট মানে ডান দিকে ঘুরে ঢোকাটা মানে ওরকম ভাবে ঢোকা যায় না, তাহলেই ফাইন হবে। তা আমরা প্রথম এখন চলেছি গড়িয়াহাট ব্রিজ ধরে।
এই যে এবার আমরা haldiram এ ঢুকলাম। চারদিকে রমরমা, কত যে বিশেষ করে নন বেঙ্গলিরা এই সমস্ত মিষ্টি বেশি অর্ডার দেয়। এখানে প্রচুর অর্ডারের জিনিস দেখতেই পাচ্ছি, সমস্ত প্যাকেট প্যাকেট করা। এর মধ্যে দেখি আমরা কতখানি পাত্তা পাই।
মোটামুটি নেওয়া হয়ে গেছে, বিলিং হচ্ছে।
haldiram এর এই রকমারি মিষ্টি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও দারুণ লাগে। তবে আমাদের বাঙালিদের ছানার মিষ্টির প্রতি বেশি ঝোঁক। এই মিষ্টিগুলো আমরা বেশিরভাগই জার্নি টার্নির সময় নিই, কেন এগুলো তো সহজে নষ্ট হয় না, তাই তাই এখন আমার হাজবেন্ড জিনিসটা পেয়ে গেছে, পেমেন্ট করছে, মানে পেমেন্ট করেছে, আগেই পেমেন্ট করতে হয়, এবার বিলটা দেখিয়ে জিনিসটা আর কি নিচ্ছে। এবার আমরা রওনা দিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তাই দেখো, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি, সমস্ত রাস্তার দৃশ্যগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। এখানে আমরা যাচ্ছি স্টেডিয়ামের পাশ দিয়ে, ফোর্ট উইলিয়ামের পাশ দিয়ে, দেখো শহীদ বেদি। তা এগিয়ে চলছি যত দূর দেখা যায় আর কি। মনের মধ্যে তো একটা আনন্দ হচ্ছে, কতদিন বাদে আবার যাচ্ছি পুরীতে মানে পুজো দিতে। জগন্নাথ ভীষণই টানে, যে কোনো ব্যাপারে যে কোনো শুভ কাজ সফল হলে আমরা ওখানেই যাই। তা যাই হোক, বেশ অনেকটাই রাস্তা হাওড়া স্টেশনে যাওয়ার জন্য, তাই আমরা বেশ আগেই গাড়িটা বুক করে রেখেছিলাম। আর এই বিভিন্ন জায়গার ওপর দিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি যে কোন কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তোমাদের অনেকেই হয়তো বুঝতে পারছো, আমিও অত রাস্তা, আমি বাইরের থেকে আসামি, আমি আর কত রাস্তা চিনবো, সব জায়গায় পার্টিকুলারলি কি নাম অত আমি বলতে পারবো না। আমার ক্যামেরায় যা আমি ভিডিও করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে হাওড়া ব্রিজে পৌঁছে এই যে একটু হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, এবার আমরা বাঁ দিকে টার্ন নিয়ে হাওড়া ব্রিজে উঠে যাব। এখানেও আবার জ্যামে আটকেছি, প্রচুর জ্যাম। কতক্ষণে জ্যাম কেটে আমাদের গাড়ি আবার বাঁ দিকে ঘুরবে সেই অপেক্ষায় বসে আছি। প্রচন্ড গরম, তবে এসি চলছে, এই একটা বাঁচোয়া উবেরে। এখন এসি ছাড়া রাস্তায় সবকিছুতেই এসি, গাড়িতে এসি, ট্রেনে যাব এসি। আমরা যখন আমাদের বাচ্চারা ছোট ছিল তখন আমরা কত ট্রেনে সেকেন্ড ক্লাসেও আমরা কত ঘুরেছি বেরিয়েছি, কিন্তু এখনকার দিনে এসিতেই প্রথমে টিকিট পাওয়া কঠিন হয়ে যায়, সবার আগে এসিগুলো বুক হয়ে যায়।
তা যাই হোক, এই যে গঙ্গা নদীর দৃশ্য তোমাদের খুব একটা ভালো করে দেখাতে পাচ্ছি না, এত রোদ, রোদের মধ্যে জিনিসটা ভালো করে দেখানো যাচ্ছে না, উঁচু রেলিং। তাই যে একটু একটু howrah station দেখতে পাচ্ছ, আমরা হাওড়া স্টেশনের দিকে এগোচ্ছি এবং যেই গেট দিয়ে আমাদের ঢুকতে হবে সেদিকে আমাদের গাড়িটাকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, সে বলে দেবেন কোথায় যাবেন না যাবেন।
পৌঁছে গেলাম howrah station. আমার হাজবেন্ড ছোট্ট সুটকেসটা নিয়ে আগে আগে হাঁটছে, কাঁধে আমাদের খাবার দাবার, আর পেছন পেছন আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তবে এত ভিড়।
এই হাওড়া স্টেশনে ঢুকে গেছি, ভীষণ ব্যস্ত স্টেশন। আমরা টাইমের একটু আগেই পৌঁছে গেছি। এবার আমরা ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে কিছুক্ষণ বসবো। কোথায় ওয়েটিং রুম?
এবারে ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আমরা এতক্ষণ বসেছিলাম, এবার বেরিয়ে আসলাম ট্রেন আসার কিছুক্ষণ আগে, এবং বসে ভাবলাম একটু ফাঁকা জায়গা আছে এখানে কিছুটা খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে, বেরোনোর সময় আর কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম এখন খেয়ে নিই, আবার সেই যখন ট্রেন ছেড়ে কখন খেতে দেবে, ওরা তো সামান্য খাবারই দেবে, সেটা স্ন্যাক্স হিসাবে খেয়ে নেব। এখন শতাব্দীতে এই উঠে বসলাম, সবাই luggage রাখতে ব্যস্ত, আমাদের luggage অল্প, কোনো ঝামেলা হয়নি, জায়গা পেয়ে গেছি luggage রাখার। এখন দেখছি চারদিকে সবাই ট্রেনের মধ্যে ছোটাছুটি করছে, কারোর হয়তো দেরি হয়ে গেছে, এই সমস্তই দৃশ্য দেখছি। এই ছাড়লো ট্রেন, আমরা এগিয়ে চলেছি। রাত দশটায় পৌঁছাবো, পৌঁছে সোজা hotel. তারপর খুব ভোরে আমরা যাব পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। আমাদের আগের থেকে সব বন্দোবস্ত করা আছে, প্রতিবারই যে আমরা পুরীতে যাই আমাদের চেনা জানা একজন পান্ডা আছে, সেই আমাদের সমস্ত কিছু নিয়ে গিয়ে পুজো করিয়ে দেয় আর কি। তা দেখো আমরা এখন কিন্তু puri স্টেশনে ঢুকে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আজ আমি আর বেশি তোমাদের দেখাবো না, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে ভীষণই ব্যস্ততার মধ্যে কাটলো। তাছাড়া এখন অনেকটাই রাত হয়ে গেছে, একটু যা টাইম ছিল তার থেকে একটু পরেই ট্রেনটা এসেছে, এসে আর কি নেমেছি আমরা puri স্টেশনে। তা আমাদের গাড়ি বলা আছে, সে গাড়িতে করে আমরা এখন হোটেলে ফিরবো। আর হোটেলের যা কিছু দৃশ্য বা বিচটা সবই তোমাদের কালকে দেখাবো।
hotel টা খুবই সুন্দর, পরে তোমাদের ভালো করে দেখাবো। এখন অনেক রাত হয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি আমার ক্যামেরাটা অফ করছি। আর বন্ধুরা, তোমাদের এটুকুই আজকে দেখালাম, এর বেশি দেখালে অনেকটাই বড় হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.